হাইসের জন্য আসলে অনেকদিন যাবত ঘুরতেছিলেন যে কোথা থেকে নেবেন, হাইস আসলে অ্যাভেলেবেল পাচ্ছিলেন না, তাদের জন্য আজকে চমৎকার সুযোগ থাকবে। আমাদের কাছে 2004-এর মডেল থেকে শুরু করে 2013 মডেলের হাইস পাবেন। পাশাপাশি সুপার জিএল এবং জিএল হাইস চাচ্ছিলেন, এবং আমাদের কাছে 2,60,000 টাকা বাজেটেও হাইস থাকবে ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু চাচ্ছিলেন যে আমার এক্স নোয়া লাগবে, এক্স নোয়া 2004-এর মডেল আছে, এক্স নোয়া 2002-এর মডেল আছে, পাশাপাশি কিন্তু এক্স করোলা আছে নিউ হিসেবের 2004-এর মডেল। আর প্রবাসী ভাইরা কিন্তু ফোন দিয়ে বলেন যে ভাই আমার বাজেট কম, কিন্তু আমার কিন্তু ইচ্ছে আমি ইনকাম করব, তার জন্য আমার জন্য কোন গাড়িটা বেটার? আমি বলবো যে আপনার জন্য এই গাড়িটাই বেটার। বাজেট কমের ভিতরে যারা রেন্টে গাড়ি দিতে চান, উবার পাঠাতে দিতে চান, তাদের জন্য 2004-এর মডেলের একটা প্রবক্স, কিন্তু গাড়ির কন্ডিশন দেখলে আপনার কাছে মনে হবে যে 7-8-এর মডেলের। যে কথাগুলো বলতেছিলাম আসলে এগুলো কোথায় পাবেন, এগুলা পেতে হলে আপনাকে আসতে হবে Apurba car centre, Dhaka Demra staff quarter, একেবারে মেন রোডের পাশে। দেখতে পাচ্ছেন রামপুরা এবং বনশ্রীতে যেতে যে রোড, এই রোডের ঠিক বাম পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। হাইস এবং প্রাইভেটের কালেকশন অ্যাভেলেবেল থাকে, কিন্তু হাইসের কালেকশনটা একটু বেশি থাকে।
এদিক দিয়ে দেখাই।
যাদের বাজেট কম তাদের জন্য আজকে হাইস থাকবে। এই অপূর্বা কার সেন্টারের ওনার্স হচ্ছে আমাদের শ্রদ্ধা বড় ভাই হেলাল ভাই।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই রিজনেবল প্রাইসে হাইসও আছে আলহামদুলিল্লাহ, কম দামে।
জি ভাই, একেবারে কম দামে এইটাই দেন, এইটাই দেন।
কি দিয়ে শুরু করবো ভাই? এটা দিয়ে শুরু করি।
এটা ওল্ড শেপের,
ওল্ড শেপের হাইস মডেল কত ভাইয়া?
এটা মডেল 4, রেজিস্ট্রেশন 8, এটা ডেট ফেল, কাগজ ডেট ফেল।
ডেট ফেল।
হ্যাঁ, এটা 5 ডোর জিএল
আচ্ছা ডেট ফেল গাড়ি জিএল, এটা কি কাজের জন্য ব্যবহার করলে ভালো হবে হালাল ভাই?
ভাই, এটা স্কুল মাদ্রাসায় চালাইতে পারবো। সিট মিট ভালো আছে, হ্যাঁ, হালকা ডেন পেনের কাজ আছে, যদি কইরা লয় করতেও পারে, না করলেও পারে, যেমন আছে এমনি চালাইতে পারবো, সমস্যা নাই ভাই।
সিটগুলো ভালো আছে। আচ্ছা যেমন সামনে হলে চালাতে পারবো নাকি? আচ্ছা ফেল অবস্থায় কত চান ভাইয়া?
এটা হলো ভিভিটিআই ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার, এটা যেমন আছে এমনি একদম 2,60,000।
আচ্ছা 2,60,000। এটা আগে কত ছিল ভাই?
একদম। আগে দিছিলাম 3 লাখ, এখন একদম 2 লাখ 60।
আগে ছিল 3 লাখ, এটা একদম মানে বিদায় করে দিব, মানে বিক্রি করে দিব, কম দামে এটা বিক্রি করে দিব।
হ্যাঁ, 2 লাখ 60।
আচ্ছা এরপর আমাদের কাছে থাকবে ভাইয়া
এটা ভাই 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি, জিএল 13তে রেজিস্ট্রেশন, 13
5 ডোর জিএল 2009 এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 13। আচ্ছা এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো?
ভাই। এসি ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে, চাকাও চারোটা একদম নতুন দেখেন।
এবং সিট কভারগুলো নতুন ভাইয়া, সিট কভার নতুন এবং উডেন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, সিট কভারও নতুন।
5 ডোর কিন্তু, হ্যাঁ 5 ডোর, এবং প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, সিট কভার, সিলিং ঠিক আছে, ওকে, সব কিছু ওকে আছে। এবং সিএনজিতে কনভার্সন করা আছে কিন্তু, লাইট অরিজিনাল আছে, 15 সিরিয়াল বাম্পার করা, 5 ডোর।
হ্যাঁ, চাকা চারোটা ভাই একবারে নতুন।
এবং রিমগুলো দেখেন চারটা টায়ার ভালো আছে, চারটা টায়ার, এই গ্লাসও কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, চারোটা ভালো।
হ্যাঁ কোনো প্রকার কাজ নাই।
হ্যাঁ, না ভাই জান, এমনি কোনো কাজ নেই
হ্যাঁ ভাই কোনো কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
না।
এবং রিমগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, চমৎকার একটা বাম্পার করা আছে, গর্জিয়াস।
হ্যাঁ,
তাহলে এটা প্রাইস কত দিবেন হেলাল ভাই?
এটা ভাইজান 16.50, 16.50।
16.50।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না না ফিক্স।
তারপর দাম নিয়ে কথা বলতে পারবো তো? ফিক্স না, কোনো গাড়ির প্রাইস ফিক্স না, কথা বলা যাবে। তারপর আমরা চারের মডেল দেখাই,
এটা হলো 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা হলো 4 ডোর জিএল, হাফ সিলিং।
ফোর ডোর, চারের মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 4 ডোর জিএল গাড়ি, কিন্তু এটা হাফ সিলিং অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল হাফ সিলিং গাড়ি, চকলেট কালার আছে সিট কাভারগুলো। এই হচ্ছে ভিতরের কন্ডিশন এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে, পেপারস কমপ্লিট আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্সন করা, 13 সিটের বাম্পার করা আছে, লাইট গ্লাস অরিজিনাল আছে, পেপারসও আপডেট আছে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই।
হ্যাঁ
তারপরে এসে গাড়ি দেখা যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ভাইয়া প্রাইস কেমন দিবেন?
ভাই, কাগজ হচ্ছে 26 27। প্রাইস এটা আগে দিয়েছিলাম 12.5, 12, এখন হলো 12।
আচ্ছা
তারপরেও কিছু কমায় রাখা যাবে, তারপরেও কিছু কমায় রাখা যাবে, অসুবিধা নেই।
12 কমায় রাখা যাবে, ওকে 12, তারপর আসেন দাম কমায় রাখা যাবে। নেক্সট আমাদের কাছে রাখবে 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে 13 সিরিয়াল, পেপারস কমপ্লিট।
এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, কাগজ আছে 26 27।
পেপারস কত কত?
হ্যাঁ, এটাও 26 27, এটাও 5 ডোর জিএল গাড়ি ভাই।
26 27। এবং এইটা হচ্ছে টায়ারগুলো দেখেন, রিমগুলো ভালো আছে, নতুনের মতো, অলমোস্ট নিউ। সিট কাভারগুলো কেমন দেখতেছেন কমেন্টসে জানাবেন, আমরা শুধু বললে হবে না। অ্যান্ড্রয়েড মনিটর আছে, উডেন করা আছে, 5 ডোর, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, বাম্পার করা আছে, 13 সিরিয়াল, গ্লাসগুলো অরিজিনাল, লাইট অরিজিনাল, পেপারসও ফুল আপডেট পাবেন। 5 ডোরের একটা জিএল হাইস, অরিজিনাল জিএল হাইস। একটু দেখা যায় আপনার ভিতরটা, এই যে এই পাশে এই হচ্ছে কন্ডিশন, সিট কাভারগুলো ফ্রেশ, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো। ভাইয়া হেলাল ভাই, এটা প্রাইস কত দিবেন?
হ্যাঁ ভাই, ইঞ্জিন গিয়ার বক্স ঠিক আছে ভাই। এটা দিছি 14,20,000, 20,000।
14 লাখ 20, 14,20,000 টাকা চাওয়া দাম। এরপর থাকছে এক্স নোহা, এক্স নোহা, এটা মডেল কত ভাইয়া?
হ্যাঁ, মডেল 2002, রেজিস্ট্রেশন 2005।
5, দুইয়ের মডেল, 5-এর।
হ্যাঁ,
এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
এটা ভাই ইঞ্জিন গিয়ার বক্স ইয়া নতুন লাগানো, রিকন্ডিশন লাগানো।
রিকন্ডিশন লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, চাকা এলো রিং এগুলো নতুন দেখেন।
সিট কাভারগুলো ভালো আছে,
হ্যাঁ, সিট কভার ফ্রেশ আছে।
এই যে টায়ারগুলো মাশাআল্লাহ ভালো আছে, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, এবং সিএনজি করা আছে, কিন্তু সিএনজি করা আছে, ডকুমেন্টসও আপডেট আছে।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা। হ্যাঁ
ওকে, এবং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার ভালো আছে।
হ্যাঁ ভাই, এটা হলো 9,50,000, আপডেট 26 26, 9,50,000।
ভাইয়া এটা দাম কত চান? পেপারস 9,50,000, 9,50,000-এ এক্স নোহা, মানে এত রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
এটা 10 লাখ দেওয়া আছে, কিন্তু 9,50,000।
আচ্ছা, নিউ হিসেবের একটা এক্স করলা, এটা মডেল কত?
এটা এক্স করোলা, 4-এর মডেল, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
কাগজ এসে 25 27 27।
25 এবং 27, বেজ ইন্টেরিয়র এবং গ্লাস কিন্তু অরিজিনাল, এবং সিএনজি করা আছে, এসি কমপ্লিট আছে, বাম্পার করা আছে, 27 সিরিয়াল, নিউ শেপের একটা এক্স করোলা, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে আজকে 11 লক্ষ টাকা।
হ্যাঁ, হুম হুম, 11 লাখ। এমনি 11.50 দেওয়া আছে, 11 রাখা যাবে, 11 রাখা যাবে, 11।
এই যে আগে ছিল 11.50, কিন্তু আজকের জন্য 11 লক্ষ টাকা। নেক্সট আমাদের একটা এক্স নোহা,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
2004-এর মডেল এবং গ্লাস কিন্তু অরিজিনাল, দেখেন গ্লাস অরিজিনাল, এই সাইডের গ্লাসগুলো অরিজিনাল, সিট কাভারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সিট কাভারগুলো অনেক ভালো।
8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, গ্লাস অরিজিনাল। এটা এলপিজি করা ভাই।
এলপিজি করা, আচ্ছা এটা এলপিজি করা, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ওকে, তো যারা এক্সপো চাচ্ছিলেন 2004-এর মডেল এবং 53 serial, TV back camera okay আছে, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে এবং এটা বডি কিটটা দেখতে পাচ্ছেন, এই বডি কিটটা জাপান থেকে আসছে।
হ্যাঁ, এলপিজি করা।
সো যারা ফ্রেশ একটা এক্সনো চাচ্ছিলেন বাজেট কমের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা প্রাইস কত চাচ্ছিলেন হালাল ভাই?
ভাই, এটা ট্যাক্স টোকেন ফেল হয়েছে, হ্যাঁ, ট্যাক্স টোকেন করে দিব, করে দিয়ে আগের দামই 12 লাখ 50।
হ্যাঁ, 12.50, দাম বাড়ে নাই।
তারপর না বাড়ে নাই, তারপরও কিছু কমায় রাখা যায় আসলে।
আচ্ছা, 12.50 আসলে আরো কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা 5 ডোর জিএল গাড়ি ভাই।
নেক্সটে আচ্ছা, 5 ডোর জিএল, এটা টায়ারগুলো ভালো আছে এবং এটা হচ্ছে একটু ভিতরে দেখায় উডেন করা আছে, হ্যাঁ, পেপারস কমপ্লিট এবং গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে কন্ডিশন, ভিতরটা দেখে আমরা, এই যে ফ্রেশ আছে, হ্যাঁ, সিলিংটা অনেক সুন্দর, ঠিক আছে, এবং সিএনজি করা আছে কিন্তু, এটা সিএনজি তো কনভার্সন করা। ব্যাক সাইডটা দেখাই দিই, এই হচ্ছে কন্ডিশন, এই হচ্ছে ব্যাক সাইডের condition, all over fresh condition একটা জিএল হাইএস। তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
ভাই, এটা প্রাইস হলো 14 লাখ টাকা, তারপরও কিছু কমায় রাখা যায়, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
14 লক্ষ টাকা। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল, 14 লক্ষ টাকা।
14 লাখ।
অরিজিনাল সুপার জিএল হাইস যারা চাচ্ছিলেন আজকের এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। এটা মডেল কত ভাইয়া?
মডেল এটা 11, রেজিস্ট্রেশন হলো 15, 15 রেজিস্ট্রেশন।
11 মডেল, 15 রেজিস্ট্রেশন এবং এটাতে এসিটা টাচ না ভাইয়া?
হ্যাঁ, এসি টাচ, জি
এসিটা কিন্তু টাচ, এতে টাচ অপশনটা দেখতে পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো, এখনো পর্যন্ত পলিটাই খোলা হয় নাই।
না,
শোপিসও দেখতে পাচ্ছেন এবং উডেন আছে, মার্বেল কি বলে ব্ল্যাক উডেন করা আছে। তো যারা ফ্রেশ কন্ডিশনে একটা সুপার জিএল হাইস চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। সিট কাভারগুলো ফ্রেশ, সিলিংটা টপনেস কন্ডিশনে আছে, all over fresh condition, original super GL যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। কোনো প্রকার হিডেন হিস্ট্রি নেই, প্রত্যেকটা লাইট গ্লাস এখনো অরিজিনাল, বাম্পার করা আছে, 15 serial, TV, back camera, everything topnotch condition. এবং এই কর্নারগুলো দেখলে হঠাৎ বোঝা যায়, এই দেখেন শিলিগুলা, জাপানি যে শিলি সেটি আছে এখনো পর্যন্ত। এটা মডেল ইয়ার হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 15।
11, রেজিস্ট্রেশন 15। হ্যাঁ, ট্যাক্স টোকেন ফেলে আছে, আমরা করে দিব, করে দিয়ে 2150, 2150।
আচ্ছা, করে দিয়ে 11 2150, 2150।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা 5 ডোর জিএল গাড়ি, 15 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, এটা পাল কালার।
আচ্ছা, নেক্সট আমাদের 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। আচ্ছা, পাল কালার, এটা কিন্তু মুক্তা পাল, মুক্তা পাল।
হ্যাঁ হ্যাঁ, পাল কালার।
একটু দেখাই ড্যাশবোর্ডটা কত ফ্রেশ দেখছেন, এবং সিট কাভারগুলো ভালো আছে, বা ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাবেন, চেক করে নিতে পারবেন। গ্লাসগুলো অরিজিনাল আছে। এই যে সিট কাভারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু দেখাই, এই যে দেখছেন, অনেক সুন্দর কিন্তু। এবং সিলিন্ডার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো সিএনজি তো কনভার্সন করা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। একটা 5 ডোর না, এটা হচ্ছে 4 ডোর জিএল হাইস, হ্যাঁ, 15 সিরিয়াল, 4 ডোর।
গ্লাস অরিজিনাল আছে। এটা তো 5 ডোরই ভাইয়া, 5 ডোর তো, 5 door, 5 door, 5 door ভাইয়া, sorry sorry.
5 ডোর, হ্যাঁ 5 ডোর জিএল,
Okay, papers complete, AC complete, 2010-এর model আর রেজিস্ট্রেশন 15, পেপার 26-27।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, কাগজ হলো 26 27, 1750 50।
কত চান? 1750 চাওয়া দাম, দাম নিয়ে কথা বলা যাবে।
হ্যাঁ,
নেক্সট আমাদের আবার থাকছে
এটা হলো 11-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এটাও super GL AC touch, original super GL guarantee.
2011 model, original super GL তো ভাই, Original super GL, একটু দেখাই দিই ব্ল্যাক কালারের, এবং এটা তো কিন্তু এসি টাচ, এই যে এসি অপশনটা দেখাই দিলাম, AC touch, Android monitor, সিট কাভারগুলো একদম নতুন ইনস্টল করা আছে, টায়ারগুলো ভালো আছে, গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এসি টাচ, seat কভারও নতুন লাগানো।
যারা যেহেতু সামনে শীতকাল, এই কথা আমার বলার আসলে ভুলে গেছিলাম, যেহেতু শীতকালের আনাগোনা কিন্তু অলমোস্ট চলতেছে, শীতের আবহাওয়া মোটামুটি রাত্রে বসতেছে, সো শীতের মধ্যে কিন্তু হাইসের প্রচুর চাহিদা এবং হাইসের প্রাইস কিন্তু বেড়ে যায়। সো এখনো পর্যন্ত অপরূপা কার সেন্টার হাইসের প্রাইস কিন্তু বাড়ায় নাই, প্রাইস আগে যা ছিল তার চেয়ে অনেকটাই কমায় রাখতেছে। তো যারা নিতে চান ইনকাম করার জন্য শীতের ভিতরে, শীতের আগেই, তারা এখনই যোগাযোগ করতে হবে। 2011 মডেল, 14তে রেজিস্ট্রেশন, সুপার জিএল, প্রাইস আমরা দিব অল আপডেট কন্ডিশনে মাত্র,
হ্যাঁ ভাই, এটা হলো কাগজ ফেল হইব নভেম্বরে, হ্যাঁ ইয়া ডিসেম্বরে।
হ্যাঁ
এটা কাগজের অগ্রিম আয়কর দেওয়া আছে, নাম ট্রান্সফার করছে তো অগ্রিম আয়কর দেওয়া আছে। এটা কাগজ করে মানে অল্প টাকায় 10,000 টাকা দিলে ট্যাক্স টোকেন দিলে আরেক বছর কাগজ পাওয়া যাবে ডিসেম্বরে।
আচ্ছা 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 হ্যাঁ 2250, এই 10,000 টাকা দাম নিয়ে দিয়ে দিবেন।
এটা হলো 2250। হ্যাঁ, 10,000 টাকা হেরা দিব ডিসেম্বরে, আমি আয়কর দিয়ে দেওয়া না, এখন আয়কর দেওয়া মানে 30,000 অগ্রিম আয়কর দেওয়া আছে, সমস্যা নাই।
ও এখন আর কিছু দেওয়া লাগবে না। আচ্ছা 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 হ্যাঁ,
10,000 দিলে আরো ডিসেম্বরে গিয়ে আরো এক বছর পাই যাবে, আরো এক বছর পাই যাবে।
ডিসেম্বরে 10,000 টাকা দিলে আর এক বছর পেয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, ওকে,
তাহলে 2250, তারপরেও কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে। এরপর 13 মডেল,
এটা হলো 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটাও সুপার জিএল এসি টাচ।
13 মডেল 16 এসিটা টাচ, এটা কিন্তু পেপারস কমপ্লিট এবং original super GL.
হ্যাঁ, papers complete.
যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
এটা পেপারস কমপ্লিট বলতে ভাই ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, এটাও করে দিব আমরা।
ট্যাক্সিটা ফেল না, এই যে দেখা যায়, এই যে দেখো এসিটা টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, এই হচ্ছে সিলিং, এই হচ্ছে সিট কাভার, সব কিছু আলহামদুলিল্লাহ টপ ক্লাস কন্ডিশন আছে, ভালো আছে। এবং এই যে গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন। এই হচ্ছে ভিতরেরটা, হ্যাঁ অরিজিনাল সুপার জিএল যারা চান ফুল পেট ফুল সিলিং, আমরা অনেকে ফুল পেট ফুল ফুল সিলিং বলে চিনি ভালো করে।
হ্যাঁ
এবং অরিজিনাল সুপার জিএল হাইস যারা চাচ্ছিলেন অতি দ্রুত যোগাযোগ করতে হবে। হাইসের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ এত পরিমাণে একসাথে খুব একটা পান না আপনারা, আমি জানি। তো যারা হাইস নিয়ে টেনশন করেন কোথা থেকে নিব, আসলে রিজনেবল প্রাইসে কোথায় পাবো, ভালো হাইস কোথায় পাবো, তারা এই Aparupa car centre, Dhaka Demra staff quarter, Aparupa car centre, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা গুগল ম্যাপসও যদি আপনারা অপরূপা কার সেন্টার লিখেন একজ্যাক্ট লোকেশন পাবেন। ভাইয়া প্রাইস কত চাচ্ছিলেন?
ভাই, এটা হইলো আগের দেওয়া ছিল 2450, এখন কাগজে প্রায় 60-70 হাজার লাগবে। আমরা 25 লাখ 20 দিছি, 25 রাখা যাবো, তারপরও কিছু কম রাখা যাবে আসলে।
আসলে আসেন, গাড়ি এসে দেখেন, যাচাই বাছাই করেন, প্রয়োজনে গাড়ি পছন্দ হলে আরো কিছু কমাই দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু কাগজ করছে তো, হ্যাঁ হ্যাঁ কমায় রাখা যাবে, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য এটা আমি বলবো, কারণ অনেক ভাই আসলে বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন, আমার জিজ্ঞেস করে যে ভাই একটা
হ্যাঁ দেন ভাই, এটা হলো একদম ফ্রেশ আছে, এটাতে কোনো মাইট দইন নাই, 15 সিসি অরিজিনাল ইঞ্জিন।
হ্যাঁ মানে গাড়ির কন্ডিশন দেখলে মডেল ধরাই যায় না, এটা অনেকে মডেল ধরতে পারবে না।
হ্যাঁ একদম ফ্রেশ আছে।
আমরা অনেক অনেক এই চাইনের মডেলে প্রবক্সের লাইভ করছে, আমার 5-6 বছরের জীবনের লাইভে এই অনলাইনের জগতে আসলে অনেক লাইভ করছি, কিন্তু চারের মডেলের প্রোবক্স খুব একটা এত ফ্রেশ পাওয়া যায় না। যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন একটা প্রোবক্স সিসি 1500 হোয়াইট কালার এবং এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো, 1500 সিসি 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশনের হচ্ছে 2008।
হ্যাঁ, কাগজ আপডেট। 8,
এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, 26-26 কমপ্লিট আছে, বাম্পারও করা আছে, বাম্পার ইনস্টল করা আছে।
কাগজ 26 26। হ্যাঁ,
আর প্রাইস চাচ্ছি আমরা
প্রাইস হলো 6 লাখ 80। 80 80,
6,80,000 টাকা। প্রয়োজনে আসেন, আরে কিছু কমায় রাখবেন, সমস্যা নেই।
কিছু কমায় রাখা যাবে। হ্যাঁ
আসেন, আইসা গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হবে, এতটুকু 100% বলতে পারি।
হ্যাঁ, এটা 100 স্প্লেন্ডার, কোন original 1500।
এরপর আমরা একটা রিজনেবল প্রাইসে 1500 CC all power, all power 1500 CC 100 Splendor, AC ভালো, ইঞ্জিন ভালো এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে এবং বডি কিটের অপশন আছে।
হ্যাঁ, অল পাওয়ার। হ্যাঁ, এসি কমপ্লিট। হ্যাঁ, সিএনজি করা।
যারা মডিফাই করা গাড়ি পছন্দ করে তারা এই গাড়িটা দেখতে পারে। প্রাইস কত দিব ভাইয়া?
ভাই এটা 4 লাখ 20 দিয়েছিলাম তো 4 লাখ রাখা যাবো, তারপরেও কিছু কমায় রাখা যাবো।
4 লাখ
আমি হলো প্রাইভেট বেচতালে তুলি না, মাঝে মাঝে ওই যে চেঞ্জ হয়ে জায়গা ওই জায়গা, এই কারণে।
এক্সচেঞ্জে। আচ্ছা ওকে, তাহলে 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
নেক্সট আমরা আরেকটা 2004-এর মডেল একটা ফিল্টার দেখাচ্ছিলাম, এক্স ফিল্টার ব্ল্যাক কালার এবং পেপারস কমপ্লিট পাবেন, সিএনজি করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর, ঠিক আছে, 25 সিরিয়াল বাম্পার করা, টায়ারগুলো ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে আছে।
এক্স ফিল্টার, হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে, আমরা করে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
11.50, 50।
11.50।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আসেন, দাম নিয়ে কথা বলতে পারবো। এই পাশে একটা সুপার স্টার লিমো, যেটা সানরুফ, এটা সাতের বাইক কিন্তু চলে গেছে,
এটা হালকা টাচ আপের কাজ আছে। হ্যাঁ, এটার লগে আরেকটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
এটার সাথে একটা ছিল, আমরা সেম প্রাইস দিয়েছিলাম।
এটা খুইলা দেখাই দেন, এটা খালি একটু টাচ আপের কাজ আছে, করে দিতেছি।
এটা সানরুফ মুন্ডুপ সহ পেপারস কমপ্লিট পাবেন, সবকিছু কমপ্লিট, এসি কমপ্লিট পাবেন, হালকা টাচ আপের কাজ ছিল, স্কেচ ছিল, ভাই এগুলো করে দিচ্ছে, সব কিছু করে দিয়ে প্রাইস কি বাড়াবেন নাকি?
হ্যাঁ, কমপ্লিট। 6 লাখ 80, 6 লাখ, 6 লাখ 80 না, হ্যাঁ 6 লাখ 80, 80।
6 লাখ, 6 লাখ 80, 6,80,000 টাকা।
হ্যাঁ,
এর আগে আমরা 6,80,000 টাকায় দিয়েছিলাম এর সাথেটা।
এটা 5-এর মডেল, 10-এর স্টেশন।
আচ্ছা, পাঁচের মডেল।
এটাও হালকা পাতলা টাচ আপের কাজ আছে, আমরা কমপ্লিট করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু কমপ্লিট। কত মডেল?
হ্যাঁ, এটা 5-এর মডেল, 10-এর স্টেশন।
এটার দাম কত দিবেন?
এটা ভাইজান 1450।
সব রেডি করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটা টাচ আপ, বড় ধরনের কোনো মাইন নেই, মানে আমরা সহজে দেখাইতে পারি গেলে আমরা বড় ধরনের মাইরে গাড়ি আনি না, কথা বুঝেন না?
আচ্ছা, এটা তো অনেকে অনেকে তো দেখাতে সাহসই করে না।
এই টাচ আপ দেখাই যায় না, না টাচ আপ দেখাই যায়, আমার চকচকা জগৎ দরকার নেই। কাস্টমার আয়া দেই হইল যে এটা কেউ নেয়, দেখছে যে কি মাইর আছে, এসর আছে, ই আছে, টুকটাক ট্যাপ টুপ খাইছে, এটা আমরা এনো থেকে উড়াই দিই, দেখে নে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা জাস্ট কত দিলাম?
এটা হইলো 1450।
1450, 1450।